Human rights organisation Ananda Bangla foundation এটা একটা সর্বভারতীয় সংস্থা। আমাদের যে রেজিস্ট্রেশন কেন্দ্রীয় সরকার দিয়েছে সারা ভারত জুড়ে সংগঠন করবার জন্য। আমাদের মুর্শিদাবাদ জেলায় এর আগে একটি ছেলে ছিল, কিন্তু ছেলেটি মুর্শিদাবাদের নয়, কল্যাণীতে থাকত। তো কাকার সাথে একটা অনুষ্ঠানে পরিচিত হওয়ার পর কাকা আমার গান শুনে মুগ্ধ হন এবং তারপর কাকাকে আমন্ত্রণ জানানো হয়। কাকা এসে কাকার সাথে কথা হওয়ার পর এই রহমান চাচা তিনি নিজে প্রথম প্রেসিডেন্ট হন মুর্শিদাবাদ জেলায়। এবং তারপর কাকাকে বলি যে কাকা আপনার যা এই বাচ্চারা আসছে, কাকাকে তখন বলি আমরা যে কাকা আপনাকে জেলার সঙ্গে রাজ্য স্তরে এবং সর্বভারতীয় স্তরেও কাজ করতে হবে। তখন কাকা বলল তাহলে এক কাজ করি, আমার ছেলেটা খুব এফিসিয়েন্ট, ওনাকে তুমি মুর্শিদাবাদ জেলার প্রেসিডেন্ট করো, আমি রাজ্য স্তরে এবং সর্বভারতীয় স্তরে কাজ করব। তখন আমি বললাম এ তো উত্তম কথা, আপনার মতন অভিভাবক যদি মাথার উপরে থাকে আমার হিউম্যান রাইটস আরও শক্তিশালী হবে। তো এখন আজকের আমাদের এই বার্তা যে আমরা আপনার নামটা বলুন ভাই, শামীম আক্তার হোসেনকে আমি মুর্শিদাবাদ জেলার সভাপতি হিসেবে আজকে আমি সর্বভারতীয় সভাপতি ঘোষণা করছি এবং সেই সঙ্গে রহমান চাচাকে রহমান চাচাকে সারা রাজ্যব্যাপী এবং সর্বভারতীয় স্তরে কাজ করবার জন্য আমি আজকে অনুমতি প্রদান করছি। আজকের দিন থেকে যেমনি আমাদের ছোট ভাইটা সারা শামীম সাহেব সারা মুর্শিদাবাদ জেলার সভাপতিত্ব করবেন, সেমনি কাকাও আমাদের সারা রাজ্য স্তরে, সারা পশ্চিমবঙ্গ এবং সর্বভারতীয় স্তরে কাজ করবে। তার জন্যই নাজিবুল বাবুকে নিযুক্ত করা হলো এবং চাচাকে নিযুক্ত করা, তার জন্যে আজকের এই সভা, আজকে একটা ঘোষণা করবার জন্যই এই সভা। এবং তারপরে এই দিদিদের সর্বোপরি আমরা কি পদে লাগাবো, কি পদে নিযুক্ত করব, সেগুলো একদিন আমরা আসবো, এসে বসে আমরা নিজেরা, সেখানে জেনারেল মিটিং হবে না, আমাদের ছয় জনের কমিটির মিটিং হবে, সেখানে দিদিদের পদগুলো আমরা নির্ধারণ করব।
আপনাদের সংগঠনের মূল কাজ কি?
আমাদের সংগঠনের মূল কাজ অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, এবং সর্বোপরি সাংগঠনিক মৌলিক অধিকারকে রক্ষা করা। আমি একজন আইনজীবী, আমি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, আমি অ্যাডিশনাল পিপি সাহেব।